জন্মের মতো শিক্ষা পেয়ে গেলাম ঢেঁড়স তুলতে গিয়ে। আসলে শেখার তো কোনো শেষ নাই, আমারও একই অবস্থা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। নতুন একটি মিনি ব্লগে আবার আপনাদেরকে স্বাগতম। তো যা বলছিলাম আর কি, এই তো ঢেঁড়সের জমিতে এলাম ঢেঁড়স ভর্তা খাবো বলে, ঢেঁড়স উঠানোর জন্যে। তো শখ হলো নিজেই গাছ থেকে ঢেঁড়স উঠিয়ে নিয়ে ভর্তা বানাবো। কিন্তু যা হলো, আমি তো জানতাম না যে আসলে ঢেঁড়সের গাছে কাঁটা থাকে বা কাঁটাযুক্ত গাছ, আমার জানাই ছিল না। খুব ছোট ছোট সূক্ষ্ম কাঁটা তুলতে গিয়ে আমার নখে বেশ ভালো মতোই অনেকগুলো কাঁটা ফুটে যায় এবং বেশ ব্যথা পেয়েছিলাম আর কি। তো অনেকক্ষণ লেগেছিল কাঁটাগুলো তুলতে বা সবগুলো ওঠেও নি। পরে এগুলো আমি আবার বাসায় গিয়ে ভালো মতো ক্লিন করব। আসলে এক মাস আগেই আমরা বাড়ি থেকে এসেছি, এক দেড় মাস আগে জুনের লাস্ট উইকে এসেছিলাম বাড়ি থেকে। আবার বিয়ে উপলক্ষে আবার বাড়িতে আসা। তো চারিদিকে বৃষ্টি, মাঠঘাট সব ভেজা। আর এটা এই জমিটা হচ্ছে এখানে শশা লাগানো ছিল, ঝিঙ্গে লাগানো ছিল, এর আগের ব্লগে আমি দেখিয়েছিলাম। তো গাছগুলো মরে গেছে, মানে এগুলোর সময় শেষ, এখন নতুন কোনো সবজি এখানে লাগানো হবে। আর এই হলুদের গাছ, আদার গাছগুলো আমি অনেক ছোট ছোট দেখে এসেছিলাম, বোঝাই যাচ্ছিল না যে তখন এটা মানে কিসের গাছ বা জমি। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। নিজেদের জমিতে কোনো ফসল বা কিছু সবজি চাষ করলে এটা দেখলে একটা অন্যরকম অনুভূতি মনে কাজ করে, আর নিজ হাতে উঠালেও বেশ ভালো লাগে, যদিও আমরা সময় মতো যেতে পারি না। আশা করি আপনাদের ভালো লাগলো বা ভালো লাগবে। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।